বর্তমানে আজকে কারার মৌসুম কিরকম দেখতে পাচ্ছেন?
আমার কাড়া মৌসুম সব দিনই থাকে কি।
হ্যাঁ, মানে
হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসেও লাগাচ্ছি, আর ভাদর মাসেও লাগাচ্ছি, আঘন মাসে লাগাচ্ছি, পৌষ মাসে লাগাচ্ছি, তার কি কখন মৌসুম থাকে?
আচ্ছা আচ্ছা, মানে সব দিনে একই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যা কিরকম খেলা দেখবে আমাদের দর্শকরা?
মাথা দিলে খেলা দেখা হবে, আমাদের মৌসুম ফৌসুম দেখা বলে লাভ নেই।
হ্যাঁ,
আর যদি মাথা দিয়ে কাড়ায় তাহলে দর্শক আমরা খেলা দেখাবো আর কি, ওইটাই ভরসা বলতে পারি।
এটা মানে প্রত্যেক আসরেই। হ্যাঁ,
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে এখন আমি আছি পাড়া থানার অন্তর্গত রাঙামাটি আসরে। তো যাই হোক, আজকে এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক শত্রুঘ্ন বাবু, উনি উনার কাড়া নিয়ে এসেছে। জেনে নিচ্ছি ওনার কাড়া কত নম্বরে আছে, কত প্রাইজ আছে, কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, ইয়ার পূর্বে কতবার লাগানো হয়েছে সেই সম্পর্কে দুই রসিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, রানাডুবি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা,
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত?
রাঙামাটি।
রাঙামাটি। মানে কাড়া নিয়ে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ এসে পৌঁছালেন?
এই মোটামুটি সাড়ে পাঁচটার দিক।
সাড়ে পাঁচটার দিকে, সাড়ে চারটার দিকে।
হ্যাঁ, সাড়ে চারটে। হ্যাঁ,
যাই হোক, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না না,
আচ্ছা, তারপরে বলুন কতগুলো এসেছেন আজকে?
মোটামুটি আমরা আসিছি পঞ্চাশ ষাট ষাট জন মতো।
এইখানে আপনার জোড়াটা কত নম্বর?
এক নম্বর
এক নম্বর। কোন মালিকের সাথে?
বাবলু,
বাবলু। প্রাইসটা কিরকম কি বলেন?
একান্ন হাজার,
আর সাথে অফার কিছু আছে না?
পঁচিশ হাজার।
এটা তো মানে জেলা কমিটি বন্ধ করার আগেই মানে আপনাদের জোট নেওয়া হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, এখন বর্তমানে ইয়ার পূর্বে কাড়াটি আপনি আর কতবার লাগাইছেন?
সাতাশ বার।
সাতাইশ বার।
হুম,
ফলাফলটা কি রকম বটে?
দুবার পরাজয়।
দুবার পরাজয়, বাকি পঁচিশ বার জয়।
হ্যাঁ,
তাহলে এটা আঠাশ নম্বর খেলা।
হুম,
যাই হোক, বর্তমানে আজকে কারার মৌসুম কিরকম দেখতে পাচ্ছেন?
আমার কাড়া মৌসুম সব দিনই থাকে কি।
হ্যাঁ, মানে
হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসেও লাগাচ্ছি, আর ভাদর মাসেও লাগাচ্ছি, আঘন মাসে লাগাচ্ছি, পৌষ মাসে লাগাচ্ছি, তার কি কখন মৌসুম থাকে?
আচ্ছা আচ্ছা, মানে সব দিনে একই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, একটু পরেই তো আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছবে কাছাকাছি।
হ্যাঁ,
আজকের খেলা কিরকম দেখবে আপনার কারোর পক্ষ থেকে?
সেটা দেখে কাড়াই কাড়া করবে, আমরা কি আর লাগবো বলো? কাড়াই যদি না লাগলে কি করবে? বিশ্বাস তো সবাই এসেছে।
ঠিক ঠিক।
ওকে তো আর বললে কেউ আসে না।
যাই হোক, এখন বিশেষ করে
হ্যাঁ, বিশ্বাসই আসা সবাই, দর্শকও আসবে, আমিও আনিছি।
এখনো পর্যন্ত আপনার কারা কোনো জায়গায় মানে আমাদের দর্শকরাকে হ্যারাসমেন্ট করে নেই যাকে বলে, সেই আশা নিয়ে সবাই এখানে দূর দূরান্ত থেকে আসবে।
হ্যাঁ, ওটাই আশা সবার আছে আসছে। হুম,
যাই হোক, সেই হিসাবে কতটুকু কি ভরসা অন্য দিনের তুলনায় খেলা দেখাবে?
ভরসা ঠিকই আছে, ওই ওর যে খেলা দেখায় ওরকমই দেখাবে।
হ্যাঁ, এটা মানে সম্পূর্ণ হয়ে আছে কি।
হ্যাঁ হ্যাঁ, যা দেখায় ওইটার মধ্যেই দেখাবে কি, আমি বিশ্বাস নাই করিবে।
যাই হোক, হ্যাঁ এটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ
এতদিনে যখন দেখে হয়েছে মানে আজকে হাই নিঃশ্বাস হবে না।
হ্যাঁ
যাই হোক, এখন মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে দু কথা বলুন।
দর্শক যেমন দশটার মধ্যে আসে
হ্যাঁ,
সবাই, যতগুলো আসার আছে দশটা সাড়ে দশটার মধ্যে কারা থাকবেই।
মানে দশটা তক যেমন মাঠটাই চারদিকে ঘেরাও করে লেই, নাহলে তো আর দেখতে পাবো না।
হ্যাঁ, না যাবে।
সাড়ে দশটা তক আশা করছি কারা ছাড়েন যাবে কি।
হ্যাঁ
যাই হোক, আপনারা এসে পৌঁছাচ্ছেন, দর্শকরাও যেমন আর লেট না করে নিয়ে আসে কি।
হ্যাঁ।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কতক্ষণ এসে নিয়ে পৌঁছেছেন, মানে কারার সাথে এসেছেন আজকে?
সাড়ে চারটে। হ্যাঁ, আজকে খেলা সব।
এর পূর্বে তো যতবার লাগানো হয়েছে আপনিই খেলেছেন কারাটি।
হুম,
আজকের মৌসুম কিরকম বা কিরকম খেলা দেখবে আমাদের দর্শকরা?
মাথা দিলে খেলা দেখা হবে, আমাদের মৌসুম ফৌসুম দেখা বলে লাভ নেই।
হ্যাঁ,
আর যদি মাথা দিয়ে খেলায় তাহলে দর্শক আমরা খেলা দেখাবো আর কি, ওইটাই ভরসা বলতে পারি।
এটা মানে প্রত্যেক আসরেই। হ্যাঁ, যাই হোক, এখন বিশেষ করে কমিটি আপনাদের সঙ্গে দেখা করেছে?
হ্যাঁ, হুম, না এখনো পর্যন্ত আসছে না।
যাই হোক, তারা হয়তো খবরটাও পায়নি, এমন তো হতে পারে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন আপনারা এসে পৌঁছেছেন, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দশটার আগে বলছি একটু তাড়াতাড়ি, মানে দশটার আগেই আসো আর কি, তাহলে ভালো হবে, লড়াইটা দেখতে পাবো মানুষ।
হুম
আর পরে আরে দেখতে ওই ওইটা দেখতে পাবো না, এটা সাড়ে দশটার মধ্যে আমরা ছাড়বো, ওটা গল্প হবে এক নম্বর।
হুম এক নম্বর। আর এটা জেলা কমিটির থেকেও বাঁধে দিয়েছে।
হ্যাঁ, জেলা কমিটি থেকে বানিয়ে দিয়েছি।
তাহলে যাই হোক, তার মৌসুমও মোটামুটি আজকে ভালোই আছে, যে হিসাবে এসেছে বলছে এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধাও নাই।
না না, আসা যাওয়া আমাদের কোনো অসুবিধা নেই।
এখানে জেলা কমিটি, মেলা কমিটি সবগুলো আসবে আশা করছি।
হুম, সবাই সবাই
মেলা কমিটির উদ্দেশ্যে কারা ছাড়াছাড়ির ব্যাপারে কিছু বলতে চেয়েছেন?
সাড়া সাড়ে সাড়ে দেখো, ওদেরও তিনজন থাকবে, আমাদেরও তিনজন থাকবে।
হুম,
আর
না, এমনিতে যে আগে দিকে টাকা বা পিছন দিকে হাঁকা এরকমের ব্যাপার থাকে না অনেক আসরে, এইরকম জিনিস
না না, হাঁকা হাঁকা আড়া লাগবে, হাঁকা হাঁকি কি করবে?
এটা কোনো।
না, ওটাই কোনো ত্রুটি নেই। দেখো দুজন ওরা কাড়া দেখাক, আমরা কাড়া দেখাবো, ওরা তিনজন আমরা তিনজন, ওই জোরে চারজন আর কি।
যাই হোক, আজকের এখানে যেরকম ভাবে
হ্যাঁ, ওদেরও চারজন থাকবে, আমাদেরও চারজন থাকবে।
আজকের এখানে যেরকম ভাবে মৌসুম বুঝাচ্ছে, যে হিসাবে কাড়াগুলো জোর লিয়ে আছে, তাতে খেলা কিরকম হতে পারে?
হুম হুম, মৌসুম ভালো আছে।
হম
হ্যাঁ, লাগে তো লড়াই ভালো দেখাবে।
প্রত্যেকটা কাড়াই যেগুলা মানে জোর দিয়ে আছে, প্রত্যেকটাই মানে একটা ব্যাপার সেরকমই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা আছে মানে ভালো নামি দামি কাড়াই আছে কি।
কাড়া গেছে।
তো নমস্কার। যাই হোক, এনাদের কাছ থেকে অনেক কিছু কথাবার্তা শুনলেন, তো যাক আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি।
বেশি দেরি
বর্তমানে ইনি যে কাড়াটি নিয়ে আসিছে, আজকে কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। আর একটা কথা বলে রাখি, এই চ্যানেলের মাধ্যমে যার একটি চ্যানেল খোলা হয়েছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস, প্রত্যেক আসরেই কিন্তু ওই চ্যানেলের মাধ্যমে আপনারা কাড়া লড়াইয়ের ভিডিওগুলো দেখেন, আজকেও দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।
দর্শক মন্ডলী, ইনি হলেন সেই কুম্ভকর্ণের পুত্র ভীম রাক্ষস। আর ভীম রাক্ষসের ভূমিকা আপনার মহামঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন ওস্তাদ অজিত কুমারের প্রধান শিষ্য তরুণ শিল্পী ওস্তাদ চন্দন কুমার।
কিন্তু জানে না সে জন্মে বিবরণ। কোন বংশে জন্ম কি তার ধর্ম, কোন বংশে জন্ম কি তার ধর্ম। বল গো মাতা আমার পিতা, বল গো জননী আমার, বল গো জননী। বল গো মাতা আমার পিতা, বল গো জননী। আমার।